আসসালামু আলাইকুম, হ্যালো এসএসসিবাসী, পদার্থ বিজ্ঞান ২য় পত্র সিকিউ সাজেশনে তোমাকে স্বাগতম। একটা জিনিস মনে রাখবা, practice makes a man perfect, এই জিনিসটা তোমরা হয়তোবা জানো, কিন্তু এখানে কিঞ্চিত ভুল আছে এই কথাটাতে। Level based practice makes a man perfect, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে যে তোমার কতটুক অ্যাবিলিটি আছে ওইটুকু অনুসারে তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি যদি চিন্তা করো পরীক্ষার আগের দিন আমার হাতে সিলেবাসে যা আছে, টেস্ট পেপারে যা আছে, মূল বইতে যা আছে সব কিছু আমি প্র্যাকটিস করে যাব, দেখে যাব, এটা পসিবল না। এই ক্ষেত্রে তুমি ইনপুট হয়তো বা বেশি নেওয়ার চেষ্টা করবা, কিন্তু পরীক্ষার হলে গিয়ে ওই আউটপুটটা দিতে পারবা না। এই জন্য তোমাকে রিলায়েবল, নির্ভরযোগ্য কিছু সাজেশন ফলো করতে হয়। এর জন্য তোমাকে ট্রাস্ট করতে হবে যে এই ভাইটার এক্সপেরিয়েন্স আছে, এর ভাইটার ট্র্যাক রেকর্ড দেখতে হবে, যাকেই ফলো করো। এর উপর বেসিস করে তুমি যদি প্রিপারেশন নিতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, প্রথম পত্রে যেরকম গ্যারান্টি দিছি এইখানে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি ট্রাস্ট নির্ভর করতে হবে, তুমি শতভাগ আমাদের এখান থেকে কমন পাবা ইনশাআল্লাহ। চলো শুরু করা যাক। মডার্ন ফিজিক্স এই চ্যাপ্টারটা সবার কাছে কঠিন বলে শোনা যায়, কিন্তু এটা সবচেয়ে সহজ এইচএসসির জন্য। স্পেসিফিক কিছু কোশ্চেনই আসে। তুমি দেখো সূচন কম্পাঙ্ক বা কার্যাপেক্ষক নির্ণয়, একটা সিম্পল সূত্র, দুই লাইনের ম্যাথ, ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে কিনা দুইটা কম্বাইন করে হয়। এছাড়া এই যে তিনটা সূত্র, এখন এই তিনটা নিয়ে অনেকের যে ভাই এই তিনটা নিয়ে তো আমার সূত্র আমি মুখস্থ রাখতে পারি কিন্তু আমি কোশ্চেন ধরতে পারি না, আমি এখানে যা দিছি এগুলো সলভ করলেই তোমার এটা নিয়ে কোনো ধরনের ঝামেলা থাকবে না, সিম্পলি। ঠিক আছে। দেখো Rajshahi board 17, Dhaka board 17-21, Jessore board 19, Chittagong board 19, Comilla board 16, এই কটা সলভ করলেও হবে, এই চারটা বা পাঁচটা এগুলা দেখলেও দেখতে পারো। ঠিক আছে, এর বাহিরে আর এখানে কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মডেল ও নিউক্লিয়ার ফিজিক্স এই চ্যাপ্টার থেকে যে জিনিসগুলো দেখবা, Comilla board 17-19, Dhaka board 17-21, Sylhet board 19, Dinajpur board 19, Rajshahi board 19। যদি নাও পারো জাস্ট এই দুইটা প্যাটার্ন দেখো, বাকিগুলো না দেখলেও হবে, জাস্ট একবার দেখবে, এগুলো একটু করবা। এখান থেকে দেখো ক্ষয় ধ্রুবক, তারপর অর্ধায়ু, গড় অর্ধায়ু, ভর ত্রুটি নির্ণয়টা, নিউক্লিয়নের প্রতি বন্ধন শক্তি, এই দুইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ক্ষয় ধ্রুবক, এগুলো একটু দেখো। তোমাকে আর এই অধ্যায় নিয়ে এক্সট্রা চিন্তা করতে হবে না, যে এইটুকুর উপর যদি তুমি বেসিস করে পরীক্ষার হলে যাও, তুমি নিশ্চিত থাকবে ইনশাআল্লাহ তুমি কমন পাবা। তাপগতিবিদ্যা অধ্যায় থেকে যে জিনিসগুলো দেখবা একটু লক্ষ্য করো। তাপগতিবিদ্যা অধ্যায় থেকে Sylhet board 2019, Dhaka board 19 22, Jessore board 17, Barishal board 17 খুবই গুরুত্বপূর্ণ 21, চিটাগং বোর্ড 16। দেখো এখানে কিছু প্যাটার্ন দেয়া আছে, এই প্যাটার্নগুলোই তোমার জন্য গুরুত্বপূর্ণ। এটাই যে বরিশাল বোর্ড 17-এর সাথে তুমি মিল পাবা। এছাড়া সমুষ্ণ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃত কাজ আইডেন্টিফাই করা, এইগুলো করলে তোমার এই তাপগতিবিদ্যা নিশ্চিত থাকবে ইনশাল্লাহ তুমি 10-এ 10 কমন পাবা। চলো তো চ্যাপ্টারটি থেকে যদি তুমি একটা জিনিস করে যেতে চাও তাহলে সেটা হবে কাশ্যপের সূত্র রিলেটেড ম্যাথ। এইখান থেকে ম্যাক্সিমাম 8টা বোর্ড থেকে 6 থেকে 5টা বোর্ডে এই নিয়মের এই কাশ্যপের সূত্রের উপর বেস করে, এই সার্কিটের উপর বেস করে তোমার সিকিউ আসবে, মিলিয়ে নিও। লক্ষ্য করো যে জিনিসগুলো তুমি দেখবা, Dhaka board 22 19 17, Jessore board 21 19, Barishal board 19 17, Chittagong board 19, Dinajpur board 21 22, Sylhet board 17। এই 17 আর 19, বরিশাল 19, সিলেট 17, কাশ্যপের সূত্র, এই দুইটা করলেই এনাফ। সবগুলো যদি নাও করতে পারো অ্যাটলিস্ট একবার করে দেখবে এই জিনিসগুলো, তাহলেও তুমি কিন্তু একটা কনসেপ্ট ধারণা পাওয়া, পরীক্ষার হলে উত্তর করতে পারবা। খুব সহজ একটা চ্যাপ্টার, একটু সময় দিলেই হবে, ছোট চ্যাপ্টার। স্থির তড়িৎ চ্যাপ্টারটি খুবই বড়, তোমাকে ডিসিশন নিতে হবে পরীক্ষার হলের কোশ্চেন দেখে তুমি কি এই অধ্যায় থেকে উত্তর করবা কি করবা না। আমি যদি স্টুডেন্ট হতাম আমি এই অধ্যায়টাকে বাদ রাখতাম, কারণ এটা অনেক বড় এবং এখান থেকে অনেক কঠিন সিকিউ আসে। বাট যারা এটার উপর বিগত সময় প্রিপারেশন নিছো তাদের জন্য আমাদের কিছু সিলেক্টিভ সাজেশন, হোপফুলি এইটুক করলেই তোমার জন্য এনাফ। লক্ষ্য করো, Rajshahi board 19 21 17, Jessore board 19 17, Sylhet board 19 22, Chittagong board 19 17, Dhaka board 18 22। এইটুক করলেই এনাফ। দেখো এখানে কিছু সূত্র আমি তোমাকে দিয়েছি, এই জিনিসগুলো একটু একবার চোখে দেখবা, এগুলাই ম্যাক্সিমাম তোমার সিকিউতে ইমপ্লিমেন্ট করতে হবে তোমাকে। ওকে।